এই ভোট নিয়ে কি সবাই আপনারা খুশি? এখানে কি কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে নাকি? আমরা একটু পিছনে যাই। আজকে সম্মানিত দর্শক, আমরা চুয়াডাঙ্গা এক আসনের প্রত্যেকটা কেন্দ্র থেকে, ভোট কেন্দ্র থেকে কিন্তু আমরা আপনাদেরকে একেবারেই শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত জানাবার চেষ্টা করেছি এবং এখনও করছি। তারই ধারাবাহিকতায় আমরা বর্তমানে এখন যেখানে উপস্থিত হয়েছি সেটা আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের খেজুরতলা বাজারের যে নির্বাচনী কেন্দ্র আছে, খেজুরতলা এবং জয় জহুরুল নগরের যে দুইটা গ্রামের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের সামনে থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। যেহেতু সাড়ে চারটার সময় থেকেই কিন্তু হচ্ছে যে নির্বাচন ভোট গ্রহণ কিন্তু বন্ধ হয়েছে এবং শেষ অবধি পর্যন্ত আমরা যতগুলো সেন্টারে গিয়েছি এবং শেষ অবধি পর্যন্ত আমরা দেখেছি এবং প্রিজাইডিং অফিসার আমাদেরকে অবগত করেছেন যে আসলে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট অর্থাৎ পোল হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যতগুলো সেন্টারে ইতিমধ্যে গিয়েছি এবং সেখানকার আদ্যপান্ত আপনাদের জানাবারও চেষ্টা করেছি। আজকে আমরা এখানের এই এই যে ভোট কেন্দ্রে, এই খেজুরতলা বাজারের আসলে ভোট কেন্দ্রের যে পরিস্থিতি ছিল এবং সেইখানকার যারা এখানকার রাজনৈতিক নেতাকর্মী আছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং জানাবার চেষ্টা করব। যেহেতু ভোট কেন্দ্রে এখন ভোট গণনা শুরু হয়েছে, সেখানে প্রিজাইডিং অফিসার ভোট বাক্স খুলে এবং বিভিন্ন ব্যালট তারা শার্ট করছেন, ইয়া মানে তারা প্রসেস করছেন। কিছুক্ষণ পরে তাদের ভোট গণনা ইতিমধ্যে অলরেডি শুরু হয়েছে এবং আমরা সেই অপেক্ষায় দেখতে পাচ্ছি যে এলাকার সাধারণ জনগণ এখনও তারা তীর্থের কাকের মতো বসে আছে যে কখন তারা সেই নির্বাচনী রেজাল্টটা তারা নিবে। তো সেই ক্ষেত্রে নির্বাচনের পরিবেশ আসলে কেমন ছিল সেটা আমরা একটু জানাবার জন্য আমরা কয়েকজন মানুষের সাথে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, আপনি তো এই এলাকার ভোটার?
জি, ভোটার। আমি পোলিং এজেন্ট ছিলাম।
আচ্ছা, আপনি পোলিং এজেন্ট ছিলেন।
জি জি।
আচ্ছা, তো এখানে আজকে সারাদিনে ভোটের পরিবেশটা কেমন ছিল?
আজকে সারাদিন ভোটের পরিবেশটা ভালো ছিল।
সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়েছে?
জি জি না, সমস্যা হয়নি।
মানে দল বিরোধী দল বা যারাই থাকুক না কেন তারা কোনো কিছু কোনো সমস্যা সৃষ্টি করে নাই?
না না না, সমস্যা সমস্যা হয়নি, না না,
তাহলে সবাই মিলেই কি এখানে সুন্দরভাবে ভোট করতে সক্ষম হয়েছেন?
সবাই মিলে সুন্দরভাবে ভোট।
আপনি আপনি তো নতুন ভোটার, ভোট ভোটার নয় তো এখানকার কি স্বেচ্ছাসেবক ছিলেন?
জি না, আমি ভোটার হইনি। জি জি,
আচ্ছা, এখানে সারাদিনে ভোটের পরিবেশ কেমন ছিল?
খুব সুন্দর।
কোনো সমস্যা তো সৃষ্টি হয় নাই?
না না, চুয়াডাঙ্গা জেলায় সবচেয়ে সুন্দর পরিবেশ।
আচ্ছা আচ্ছা, নিরবচ্ছিন্ন পরিবেশে মানুষ ভোট দিতে পেরেছে।
জি জি।
আপনি নতুন ভোটার?
আমি এবার নতুন ভোটার। জি জি
আচ্ছা, ভোট দেওয়ার পরে কি দায়িত্ব পালন করছেন?
জি জি
তো সেই জায়গা থেকে এই সেন্টারের ভোটের অফিসটা ইয়াটা কেমন ছিল, অবস্থাটা কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর ছিল, তাই না?
জি জি।
তো যাই হোক, আমরা আরেকটু সামনের দিকে যেয়ে ওনাদের কাছে একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম। আজকে যে আমরা খেজুরতলা বাজারে এখানে দেখলাম যে সারাদিন ভোট গ্রহণ হয়েছে, ভোট গ্রহণের ব্যাপারে পরিবেশটা আসলে কেমন ছিল?
জি জি, যে পরিবেশটা আমরা পুরাতন ভোটার, তো বাবা আমরা যা দেখছি এরকম ভোট আমরা আজ মানে এত সুন্দর ভোট দেখিনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে কখনো দেখেন নাই? আইন শৃঙ্খলা বাহিনী আসলে কতটুকু সহযোগিতা করছে?
ওরাও সহযোগিতা করছে, মানে কোনো ঝামেলা যাতে না হয়, ঝামেলা মুক্ত ভোট দেখতেছে এতে সবাই একই অবস্থা।
সাধারণ রাজনৈতিক নেতারা সবাই মিলে একই সাহায্য করছে।
জি, একই অবস্থা।
আসলে এটা সারা বাংলাদেশের মানুষের কিন্তু চাওয়া ছিল যে যে সুষ্ঠু নির্বাচন, সেই সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র সরকার যে দায়িত্ব পালন করবে সেটা না, সরকারের যত প্রায় আট লক্ষ জনবল কিন্তু শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কাজ করেছে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে খেজুরতলা বাজারের এখানে জন জনগণ যেভাবে উৎসুকভাবে এখনও অপেক্ষা করছে যে নির্বাচনের রেজাল্ট নিয়ে, আমরা সারা বাংলাদেশে ইতিমধ্যে দেখেছি কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু তেমন কোনো ঘটনা ঘটে নাই। বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলার এক আসনের প্রত্যেকটা সেন্টারেই কিন্তু নিরবচ্ছিন্নভাবে এবং নিরাপদে জনসাধারণ ভোট দিতে পেরেছে। আমরা এখানে জনসাধারণের সাথে একটু কথা বলতে চাই। আপনি তো এই এলাকার ভোটার?
হ্যাঁ,
আচ্ছা, সারাদিনে এখানকার ভোটের পরিস্থিতি কেমন দেখলেন?
খুব ভালো সুষ্ঠুভাবে ভোট নির্বাচন হয়েছে, এতে আমরা খুশি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো সমস্যা হয়েছে?
না, কোনো গোল গোলমা গোলযোগের কোনো সৃষ্টি হয়নি, সুষ্ঠুভাবে নির্বাচন চলছে। এখন নির্বাচন বন্ধ হলে এবং এই সাধারণ পরিবেশ ভালো।
তাহলে সারাদিন পরিবেশটা ভালো ছিল। এই নির্বাচনের ইয়ে নিয়ে কোনো প্রশ্ন আছে নাকি আপনার?
জি না, না, প্রশ্ন নেই।
এখানে কি শান্তি শৃঙ্খলা বজায় ছিল?
সুন্দর, হ্যাঁ, খুব শান্তি শৃঙ্খলা বজায় ছিল, খুব সুন্দরভাবে ভোট পোল হয়েছে।
পোল হয়েছে না? এখানে কোনো গ্যাঞ্জামও হয় নাই?
না না, গাঞ্জাম।
আসলে সারা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর কিন্তু নির্বাচনে ভোটে অংশগ্রহণ করার জন্য এবং ভোট দেওয়ার জন্য কিন্তু তারা উন্মুখ হয়েছিল এবং এর মাঝেও কিন্তু উৎকণ্ঠার জায়গা একটা ছিল, আশঙ্কার জায়গাও ছিল যে আসলে নির্বাচনের দিন কী ধরনের ঘটনা ঘটতে পারে। এক্ষেত্রে বিভিন্ন যে আমাদের গোয়েন্দা সংস্থা আছে তারাও কিছু হলেও আমাদেরকে জানানোর চেষ্টা করেছেন যে হয়তো হতে পারে কোনো কিছু সমস্যা, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক নেতাদের এবং কর্মীদের যে সদিচ্ছা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য, সেটা কিন্তু তার প্রতিফলন ওনারা দেখিয়েছে। আমরা একটু পাশে কথা বলতে চাই। আপনি কি এই এলাকার ভোটার?
জি,
সারাদিনে এখানে কেমন ভোট হলো?
সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়েছে? আপনারা এই ভোট নিয়ে তো খুশি?
জি, এই ভোট নিয়ে খুশি।
আচ্ছা, আজকের এই ভোট নিয়ে কি সবাই আপনারা খুশি? এখানে কি কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে নাকি? আমরা একটু পিছনে যাই। আজকের এই ভোট নিয়ে কি কোনো প্রশ্ন আছে আপনাদের?
জি না, জি না, খুব সুন্দর ভোট।
তাহলে খেজুরতলা বাজারে যে ভোট হয়েছে এটা সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হয়েছে?
হ্যাঁ, সুষ্ঠু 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 নিরপেক্ষ।
হ্যাঁ, আপনারা স্বীকার করছেন তো?
ইয়েস,
আমরা একটু আপনাদের সমস্যাটা জানতে চাই।
ইয়েস, ইয়েস।
সুন্দরভাবে কি ভোট হয়েছে? সুষ্ঠু ভোট হয়েছে? সম্মানিত দর্শক, আমরা আসলে জনগণের যে আবেগ এবং উৎকণ্ঠার জায়গা থেকে কিন্তু জানানোর চেষ্টা করেছি, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জনগণ যেটা আশা করেছিল সেই নির্বাচন কিন্তু আসলে সকলে মিলে দিতে সক্ষম হয়েছে এবং সেই পরিবেশ তৈরি করতে কিন্তু সক্ষম হয়েছে। এই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যারা কর্মী আছেন, সেই সাথে বাংলাদেশ সরকারের যে সমস্ত বাহিনী আছেন তারা যে নিরবিচ্ছিন্নভাবে যে তারা সময় দিয়ে নিরবচ্ছিন্নভাবে শ্রম দিয়ে একটা সুন্দর নির্বাচন করতে সক্ষম হয়েছেন, এটা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হয়েছেন। আমরা এর পরবর্তীতে আরেকটি নির্বাচন কেন্দ্রের পুরোপুরি আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। Sohel Tamjid Hero, S F T V, Nagda.